কর সবাই জলি জিকির, কর সবাই জলি জিকির, খুশি হবেন মৌলা ধায়ান। আল্লাহ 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 প্রেমিক আশেক দল, আল্লাহ হু আল্লাহ হু বল, আরে আল্লাহ প্রেমিক আশেক দল, আল্লাহ হু আল্লাহ হু বল, আল্লাহ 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 আল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম, কোরআনে আল্লাহ বইলা সে আশিকিন জিকিরিতে আল্লাহ খুশি হইয়াছে। কর সবাই জলি জিকির, কর সবাই জলি জিকির, খুশি হবেন মৌলা ধায়ান। আল্লাহ প্রেমিক আশেক দল, আল্লাহ হো আল্লাহ বল, আল্লাহ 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 আল্লাহ। গুরু রে তোর প্রেম বাগানে ফুটছে রে গোলাপের ফুল, গুরু রে তোর প্রেম বাগানে ফুটছে রে গোলাপের ফুল। হাইরে ফুল ফুটিল সৌরভ ছুটিল, ফুল ফুটিল সৌরভ ছুটিল, ঘুষিল আশেকের দিলের ভুল। গুরু রে তোর ফুল বাগানে ফুটছে রে গোলাপের ফুল, অহেদ রে তোর ফুল বাগানে ফুটছে রে গোলাপের ফুল। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা রে, জিকির হলো দুই প্রকার, জিকিরে জলি, জিকিরে খফি। জলি জিকির ইজতিমাই, আর খফি জিকির হলো ইনফিরাদি। খুব সুন্দর করে শোনেন আমার ভাইরা, জিকির হলো তিন প্রকার, একটা হলো নফি, একটা হলো ইসবাত, আর একটা হলো জাত। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াজকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবীজি বলেন, যার যেই মানুষটার, যেই আদমটার জিকির করে, যার ভিতরে জিকির আছে, যেই বান্দাবান্দির ভিতরে জিকির আছে, তার দিলটা হলো জিন্দা। আর যার ভিতরে জিকির নাই তার দিলটা হলো মুর্দা। কথা বলেন ঠিক না বেঠিক? যার দিলে জিকির আছে তার দিল কি জিন্দা, আর যার দিলের মধ্যে জিকির নাই মুর্দা। উপরে সাবান সোটা দিয়ে পরিষ্কার হয়, কথা কান ঠিক না ঠিক? আর ভেতর পরিষ্কার কি দিয়ে করবেন? সেটা হলো জিকরুল্লাহ। সেটা কি? জিকরুল্লাহ। খুব সুন্দর করে শোনেন, একটু বুঝাইলে আপনারা বুঝবেন জিকির কিভাবে করতে হয়। ওয়াজকুর রব্বাকা ফি নাফসিকা তাজাররুয়ান ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি ওয়াল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াজকুর রব্বাকা, তুমি যখন তোমার মালিকের জিকির করবা, তোমার রবের জিকির করবা, তখন তোমার ভেতরে যেন ভয়ের সংসার হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ছেলেরা, এই কিরে, এই একজন উঠে যেত, এই লাঠি দিয়ে বাড়াও তোমরা।
বাড়াও ফিরে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। পারবেন না? নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আশিক জাকিরের মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ। আশিক জাকিরের মাহফিল, ওয়াহিদ গুরুর মাহফিল, এই এলাকাবাসীর মাহফিল, চার তরিকার মাহফিল, সাত্তার বাবার মাহফিল। নারায়ে তাকবীর।